নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের জন্য এদেশের হয়েছে জন্ম, ইসলামের বিপক্ষে গেলে দেশ হবে ভিন্ন। কথা বলেন ঠিক কিনা? ইসলামের জন্য এদেশের হয়েছে জন্ম, ইসলামের বিপক্ষে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই বিপক্ষে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। কথা বলেন ঠিক কিনা? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকে ইসলামকে নিয়ে যারা কটূক্তি করবে, কালামুল্লাহ শরীফকে নিয়ে যারা কটূক্তি করবে, আমার রসুলের ইজ্জত নিয়ে যারা কটূক্তি করবে, ওই নাস্তিকগুলোকে বাংলার জমিনে ঠাঁই দেওয়া হবে না। কথা বলে ঠিক কিনা? ও মুসলমান, আমার বাবাকে নিয়ে কথা বলো, তোমাকে ছাড় দিতে পারি। আমার মাকে নিয়ে কথা বলো, ছাড় দিতে পারি। কোরআনকে নিয়ে কটূক্তি করলে, ইসলামকে নিয়ে কটূক্তি করলে, মাদ্রাসাকে নিয়ে কটূক্তি করলে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটা নাস্তিককেও ছাড় দেওয়া হবে না। কথা বলে ঠিক কিনা? ও মুসলমান, পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকে বাংলার জমিনে দুঃখ লাগে, মুসলমান ঘরের সন্তান হয়েও মাদ্রাসাকে নিয়ে কথা বলে, কথা বলেন ঠিক কিনা? হুজুরকে নিয়ে কথা বলে, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, পরিষ্কার ভাষায় বলতে চাই, রইসুদ্দিন হাফিজে মাদ্রাসা থেকে বলতে চাই, আজকে যে কোরআনকে নিয়ে কটূক্তি করো, যে মাদ্রাসাকে দেখতে পারো না, যে ওলামায়ে কেরামের বিরুদ্ধাচর করো, ও মুসলমান, এই দেশের মধ্যে কোরআন না থাকলে, মাদ্রাসা না থাকলে, ওলামায়ে কেরাম না থাকলে, কুকুর যেমন রাস্তার মধ্যে পড়ে পড়ে মরে যায়, শিয়াল যেমন রাস্তার মধ্যে পড়ে পড়ে মরে যায়, যেমন দাফন করার লোক থাকে না, তেমনি ভাবে প্রত্যেকটা মানুষকে রাস্তার মধ্যে পড়ে থাকতে হবে, জানাজা করার মতো কাউকে খুঁজে পাবেন না। কথা বলে ঠিক কিনা? এই জন্য মুসলমান, পরিষ্কার ভাষায় বলতে চাই, কোরআনের পক্ষে থাকবেন কি থাকবেন না? কতক্ষণ থাকবেন? পেটে যতক্ষণ ক্ষুধা লাগেনি ততক্ষণ, এই জান যতক্ষণ থাকবে, এক বিন্দু পরিমাণ রক্ত যতক্ষণ দেহে থাকবে, ততক্ষণ পর্যন্ত ইসলামের পক্ষে থাকতে হবে, কোরআনের পক্ষে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা?
বাবার নামে গালি দিলে কষ্ট লাগে, মার নামে গালি দিলে কষ্ট লাগে, কিন্তু কোরআনকে গালি দিলে মুসলমান ঘরের সন্তান হয়েও আমার কলিজার মধ্যে কষ্ট লাগে না। কথা বলেন ঠিক কিনা?